আসসালামু আলাইকুম, স্বাগতম Nazmul EduMatrix ইউটিউব চ্যানেলে। এখানে আমরা সহজভাবে পড়াশোনা শিখব একদম বেসিক থেকে। অনেক শিক্ষার্থী পড়াশোনাকে কঠিন মনে করে, কিন্তু পড়াশোনা যদি কিছু উপায় অবলম্বন করে পড়া হয়, কিছু টেকনিক অনুযায়ী পড়া হয়, তাহলে কিন্তু পড়াশোনা সহজ ও আনন্দের হবে। আজ আমি কথা বলবো পড়াশোনা সহজ করার তিনটি উপায় নিয়ে। পড়াশোনা সহজ করার তিনটি উপায়। পয়েন্ট 1, প্রথমত বুঝে পড়ার অভ্যাস করা। মুখস্থ না করে প্রথমে বোঝার চেষ্টা করতে হবে, এতে পড়াশোনা সহজ হবে এবং পড়া মনেও থাকবে। পয়েন্ট 2, প্রতিদিন অল্প অল্প করে পড়া ও রেগুলারিটি মেনটেন করা। একদিনে অনেক বেশি পড়ার চেয়ে প্রতিদিন অল্প অল্প করে পড়া অনেক ভালো, এতে ব্রেন চাপ ফ্রি থাকে। তাই প্রতিদিন অল্প অল্প করে পড়তে হবে, এতে পড়া মনেও থাকবে। শেষ পয়েন্ট, পয়েন্ট 3, পড়াশোনাকে ভয় না পাওয়া। অনেক শিক্ষার্থী পড়াশোনাকে ভয় পায়, কিন্তু আসলে পড়াশোনা ভয়ের বিষয় না, এটি একটি শেখার প্রক্রিয়া। যদি পড়াশোনাকে আমরা ভয় পাই তাহলে চলবে না। ভুল হলে শিখবে, আবার চেষ্টা করবে, আত্মবিশ্বাস নিয়ে পড়বে, কিন্তু পড়াশোনাকে ভয় পাওয়া যাবে না। তাহলে তিনটি উপায়: প্রথমত বুঝে পড়ার অভ্যাস করা, পয়েন্ট 2 প্রতিদিন অল্প অল্প করে পড়া ও রেগুলারিটি মেনটেন করা, পয়েন্ট 3 পড়াশোনাকে ভয় না পাওয়া। THANK YOU. ভিডিওটি ভালো লাগলে লাইক দিবে এবং Nazmul EduMatrix ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।